আসসালামু আলাইকুম।
কেডা আপনি?
আমি ভাই রাফি, আব্বার নাম সুমন, আর আমগো গ্রামের বাড়ি লক্ষ্মীপুর।
আপনারও তো চিনি না জানি না, বাসায় প্রবেশ করছেন কে?
চিনছি, আমি চিনছি। ও আমার গ্রামের এক বন্ধুর পরিচিত কি জানি লাগে।
ও আচ্ছা ভাই, আপনার লোক? আচ্ছা আচ্ছা ভাই বসেন,
না না না, সমস্যা নেই, বসেন আপনি বসেন। আমি তো লঞ্চে করে আইছি, অনেকক্ষণ বয়ে আছিলাম। ব্যাগ না না না, ব্যাগ আমার কাছে থাকুক।
সমস্যা নাই।
দেও দাও, আরে ব্যাগ দাও, আরে নাস্তার কিছু দে।
না না না, সমস্যা নেই, সমস্যা নেই।
আরে ভাই আসেন, সমস্যা নাই, থোন বসেন আপনি বসেন।
আচ্ছা আমি বহি, ব্যাগ লিয়ে বহি।
বিস্কুট খান, পানি নিয়ে আসতাছি।
দুপুরে খাওয়া দাওয়া করছো নি? কি খাইছো?
হ, খাওয়া দাওয়া করছি, লঞ্চের ভিতরে ডাল দিয়ে আলুর ভর্তা দিয়ে ভাত খাইছি। ভাই আপনি গো বাসায় কি আর লোক নাই? আপনারা আপনারা থাকেন, মানে সব পুরুষ মানুষ থাকে এই জায়গায়?
আরে বলত, এটা আমাদের বেচালার বাসা, এখানে আমি আর ও থাকি। তো তুমি কয়দিন থাকবা এখানে?
এই আম্মাই তো হাসপাতালে ভর্তি না,
ভাই ভাই বিস্কুট খান, বিস্কুট খান,
আমার চিকিৎসা হইতে যে কয়দিন লাগবো, আবার গ্রামে যাইতে হইব টেকা আনতে। আমার কামই হইছে টেকা আইন না ডাক্তার রে দেওয়ার।
আচ্ছা সমস্যা নাই, যে কয়দিন লাগে থাইকো। কি সমস্যা? টাকা কি অনেক লাগতাছে?
হুদা সমস্যা নেই ভাই, অনেক টাকা লাগতা আছে। গ্রামে দোকান আছিল, দোকান বিক্রি করে লাইছি, জমি আছিল, জমি বিক্রি করে লাইছি, গরুটাও বিক্রি করে লাইছি। টেকা দিয়া কুলাইতে পারতাছি না।
সমস্যা নাই, দোয়া করি সুস্থ হয়ে যাইব।
ভাই আপনি কই দিকে ওয়াশরুমটা কোন জায়গায়?
পরে ওয়াশরুমটা দেখায় দে, তুমি এইগুলা রাইখা ফ্রেশ হয়ে আসো।
আসেন আমার সাথে। এগুলা রাখেন, সমস্যা নাই, আসেন।
আরে এইগুলো এখানে রাখো, সমস্যা নাই।
ওই ভাই, ও এমন কেলিগা, ওর ব্যাগে কি এমন আছে?
আরে গ্রামের পোলা পাইন না, হাত দিস না, হাত দিস না।
রাহেন না, দেখা লই না কি আছে এটার ভিতরে। এটার ভিতরে দেখি খালি জামা কাপড়।
আরে প্রথমে কি কইলাম, গ্রামের পোলা পাইন এর লিগা ভয় পাইছে।
না ভাই না, ওর ভয় পাওয়ার কারণ আছে।
হুম, কি? হ্যাঁ, এত টাকা? আচ্ছা রাখ রাখ রাখ।
ভাই গামছাটা আছে?
এই যে ভাই জুলাইন না,
ভাই ভাই আপনি রেস্ট লন, যান বসেন।
তুমি শুয়া থাকো, আমি ওরে যাইয়া বাজারের লিস্টটা বুঝাই দিয়াহি। তুমি যেহেতু আইছো ভালো মন্দ রানতইব।
ভাই কি করা যায়? কত্তরি টাকার মানি ব্যাগে।
একটা কাজ করবি।
ভাই, মিয়া ভাই, ও মিয়া ভাই,
কি হইছে?
ও ভাই, আমার মানি ব্যাগে টাকা নাই।
হ্যাঁ,
এই জায়গায় বিশ হাজার টাকা ছিল আমার আম্মা চিকিৎসা করার লেগা। ও ভাই টাকাটা কই?
তোর টাকা থাকলে তোর টাকা নিচে কেটায়, থাকলে তো এনেই থাকতো।
টাকা আনছি তো ভাই।
তুই কি টাকা আনছোস? টাকা আনলে তো টাকা মানি ব্যাগেই থাকবো। তুই ভালো করে ব্যাগে চেক করে দেখ।
ও ভাই টাকা আমি মানি ব্যাগে রাখছি।
আরে না, তাইলে মনে হয় তুই টাকা আনোসই নাই।
ও ভাই আমার আম্মার চিকিৎসার লেগা দুইটা ছাগল বিক্রি কইরা বিশটা হাজার টাকা আনছি, টাকাটা যাইবো কই তাইলে?
দেখ, আমরা তো এই জায়গায় দুইজন থাকতাম, তুই আর পরে তিনজন হইছে, তিনজন ছাড়া অন্য কোনো লোক নাই।
ভাই তাহলে আরেকটা লোক না আসিল, ওই লোকটা কই? উনি আমার ব্যাগ মানি ব্যাগের দিকে কেমনে কেমনে জানি তাকাইছে।
উনি তো কালকে রাত্রে তিনটা বাজে চইলা গেছে গা, ইমার্জেন্সি কাজ আসলো, বাসায় চইলা গেছে।
আবার আইবো না? আবার আইবো তো?
না আবার আসবো কেন, ও তো একবারের লেগা চইলা গেছে।
হ্যাঁ ভাই আমার টাকাটি হ্যাঁ নিছে, আমার মনটা কইতা আছে। হ্যাঁ নাম্বারটা আপনি আমারে দেন। ও ভাই আমার মোবাইল নেই কা, আমার মোবাইলও নিয়ে গেছে। হ্যাঁ ঠিকানাটা আপনি আমারে দেন।
ভাই ওর ঠিকানা কই জানি না, ওর ফোন নাম্বার যেটা আসলো ওইটা বন্ধ। তুমি এক কাজ করো, তোমার গ্রামে চলে যাও, গ্রামে যাই একটা ব্যবস্থা নেও।
ও ভাই আমি সে গাড়ি ভাড়া দিয়া যাবো, ওই টাকাটাও আমার কাছে নাই কা।
আচ্ছা আমি তোমার একশো টাকা দিয়া দিব মনে, তুমি ওটা দিয়ে যাই হোগা। একটা কাজ করবি, রাত্রের বেলা তিনটা চারটা বাজে আর মানি ব্যাগের থেকে টাকাটি সবকিছু নিয়া তোর ব্যাগে তোর কাপড় চোপড়টি লইয়া তুই যাবি গা।
ওই ভাই আমি গেলে গা থাকমু কই?
আর এক হাজার টাকা দিয়ে একটা হোটেল লিয়া দুইটা রাত খালি কোনো মতে থাকবি। আর আমি ওর সিস্টেম মিস্টাম করতাছি, এমন ভাবে কাজ করবি জানি না বুঝি।
ভুলটা কিন্তু ওনাদের না, ভুলটা কিন্তু আমার। অন্যের অপরিচিত বাসায় নিজের প্রয়োজনীয় জিনিসগুলো সাবধানে রাখার দরকার ছিল। এমন ভুল আপনারও হতে পারে, আপনি আগের থেকে সাবধান হয়ে যান।